নুজাদ্দিদু ঈমানানা ক্বালা আকসিরু মিন ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী জগতের আমার সাহাবী হল, তোমার তান ঈমান তুমি তান জ্বালাও নবায়ন করো। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন হলে কইলে, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা ঈমানরে আমরা জ্বালাইতাম কিলা? বিশ্ব নবী ফরমায়, ও কলিমা বেশ করে জপ, জপিয়া জপিয়া ঈমান জ্বালাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাত হুতিবার সময় দুইশো পাঁচশো কলিমার জিকির করে হুতিতা সব হোক ইনশাআল্লাহ। এখন আমি ওয়াজও যাই, খানকা বানাইলে যাই, তফসির করলে যায়, এখানে আপনারা সাপ্তাহিক জিকির করবায়, এলাকার মানুষ তবলিগি জমাত আল্লাহ আইবাই সব ইনশাআল্লাহ। সব মিয়া সাহেব আমি জিকিরের ইজাজত দিয়া গেলাম ইনশাআল্লাহুল আজিজ। যার মশওয়ারা করিয়া জানে কয় ফলা কোয়া ইনশাআল্লাহ, আর যারে দিয়া জানে হয় একটা আয়াত দুইটা আয়াতের তাফসীর আর মিশকাত শরীফ বুখারী শরীফ থেকে দুইটা হাদিসের তরজমা করলে হয়ে যাইব ফজাইলে জিকির থাকি ইনশাআল্লাহ। আমার বদরপুরি সাহেব বা সন্দি সাহেব গোবিলপুরি সাহেব, এখনো আমরা সবার মশওয়ারা হইল প্রত্যেকটা মাদ্রাসাত খানকা হইতো ইনশাআল্লাহুল আজিজ। আর মাদ্রাসার মিয়া সাহেব হলে সপ্তাহ একদিন তালেবা লইয়াও জিকির হইতো ইনশাআল্লাহুল আজিজ। আমার মাদ্রাসাত মুফতি ফারুক সাহেব আইসলা, ফজরের বাদে সাপ তোলাবা আ যাও, সব তালেবা লইয়া আমার ঘর বইয়া সব লইয়া জিকির করছুন। এখন মোবাইল এগু জানছুন, এগু জেলা বালা আছে ওগু থতাও আছে, বুঝছেন কথা? এখন হইল মানুষের ইমান লইয়া টানাটানি শুরু হয়ে গেছে। এখন জিকির ফিকির করা আর সব ওয়াইজি নকলের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা মাঝে মাঝে জিকির করবা, নিজেও তোলা জিরাইলা মানেও তোলা জিরাইলা, জিকির করলে ধরবাই খালি ফাগল লাগেন হইয়া গেলে তোমারও জিরানি নাই, হার্ট ফেল হইয়া মারা যাইবা কোনবেলা। জিরানিটাও তো দরকার আছে, বিরতি দেওয়া। সব জিনিসের দাড়ি ক্ষমা আছে, দেখবা বাসার যদি দাড়ি ক্ষমা দেও না, বাসা বন্ধ না, এগো কিম্ব কুমাকার হয়ে যাইব। ওয়াজেরও দাড়ি ক্ষমা হইল, তসবিহাত ফড়িতায়, দুরূদ শরীফ ফড়িতায় মাঝে মাঝে, আর জিকির করতে লা ইলাহা ইল্লাল্লাহ, মারো জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ নমাজ হইতো, সবে জমাতে নমাজ পড়ি যাইবা, হাত উঠাও সবকে ইনশাআল্লাহ।
দাড়ি যারার নাই দাড়ি রাখিলেই ভাই সব এখন ইনশাআল্লাহ। আমার জেলা পরিষদ বেটা সহ ইনশাআল্লাহ হাজির। এটা সুন্নত, আমরা তো হইতাম, আমরা হইলে না খরগে হইতো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আর আমার লাগি খাসভাবে দোয়া করিও। আমি হার্টের বেমারি মানুষ, এর বাদে পৃথক বরাকর ডাক দিলে হিগে হয় রক্ত জড়াই দিত, হিগে কইছে বারোইয়া দেখোস না রক্ত জড়াই দিমু। আমার লগে বারো হাজার আসুন, আমার লগে কত আসেন জানে নেহি? হইলা শুরুতে তো বারো লাখ। তো যাই হোক, আমি তার লাখান মানুহর জবাব দিতাম না। হ্যাঁ, এর পরে আমি সিএমএ তো নিল আমারে, নেওয়ার পরে আমি কইলাম সিকিউরিটি দেশ না, লগে লগে ডিজিপি কইছে চব্বিশ ঘন্টার ভিতরত হুজুরের সিকিউরিটি লাগিব লাগে, বাইক হুজুর যাওয়ার আগে পৌঁছিব লাগে, আইয়া দেখি ফসি গেছে। যাই হোক, এতিয়া হুজুর শুধু পীর সাহেব নহয়, এতিয়া লিডার হয়ে গেছে হুজুর। এরা বলছে হুজুর পৃথক বরা, ই তো খুব খুশি পৃথক বরা। আমি কইছি রাহ, তোমার লগে পরামর্শ করে করুন, পরামর্শ তো করবো, সিএম রে ছাড়িয়া কোনো হইব নি, সিএম রে লইয়াও তুই তো বিল ফাঁস হইতো তো। হ্যাঁ, কইছে হুজুর আপনার আমার এখা, হ্যাঁ একলা হইব, পনেরোটা আমি প্রস্তাব দিব, পনেরোটা প্রস্তাবর লগে পৃথক বরাকর হইব, বড় টান দিলে না সরু আইতো না। আচ্ছা বাবা, পৃথক বরা যদি দেশ না ডেভেলপমেন্ট কাউন্সিল দিলা, সুজা মাতমালা, ডেভেলপমেন্ট কাউন্সিল দিলে আমরা চাকরি দিতাম পারবো, সংরক্ষণে ধরতে পারতো না ইনশাআল্লাহ আজিজ। আমার রাত বারোটা তো যে কথা, দিনও বারোটা তো কথা, সংরক্ষণ একশো শতাংশ ডাক দিবাই, আমি আহমদ শহীদ পৃথক বরাকর আওয়াজ তুলমু, এটা বন্ধ হবে না ইনশাআল্লাহুল আজিজ। জোরে হোক সুবহানাল্লাহ। আর আপনারা কইবা ইলো তো হতা আইবা সারা রিফিউজির দল, হিতায় কইন ইখান মুসলমান কান্ট্রি হয়ে যাইব, হিতায় কইন মুসলমান কইন রিফিউজি কলোনি হয়ে যাইব, যাইতাই কোনবাই। যাই হোক, একশো শতাংশ যদি হয়ে যায় তাহলে পৃথক বরাক আপনা আপনি হয়ে যাইব। যাই হোক, এটা আগেও ছিল না, আঠারোশো বত্রিশ কাছারি রাজত্বরে আসামের রাজস্ব বাড়াইবার লাগিয়া অধিগ্রহণ ব্রিটিশে করছে। আ লোয়ার আসাম এটা বঙ্গল লগে ছিল, আসামের রাজস্ব বাড়াইবার লাগি দিছে। অতএব একশো শতাংশ সংরক্ষণ করতে হুশে কর, হুশে কর, না হইলে ইনকলাব গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ আন্দোলন জারি থাকবে। পত্র পত্রিকা দাও, আমার কোনো বাধা নাই ইনশাআল্লাহ আজিজ। আর আমি সিএম লইয়া বইমু, প্রধানমন্ত্রীর লগেও বইমু, ও কইমু আচ্ছা পৃথক বরাক যদি দেও না, সংরক্ষণ মানি না আমরা। হ্যাঁ, আমরা তো পূর্বে ছিলাম না, আমরা আলগা স্টেট ছিলাম, আলগা রাষ্ট্র ছিলাম, আলগা ছিলাম কাছারি রাজ, আর এটা ছিল সিলেটর লগে। ইনশাআল্লাহুল আজিজ আমরা রে ডেভেলপমেন্ট কাউন্সিল দিলাম, বিল পাস কর, সাবেদুয়ালে তো তোমরা, সেন্ট্রালে তোমরা, রাজ্য সরকারও তোমরা, লোকসভাত বিল পাস করো, খারাপ পারায়নি। এটা গোবিন্দপুরী সাহেবে হইলে বাকি মানে কইটা না হইলে এটা কিলা কইতা আপনার, এটা তো ডরাইয়া হিগে খাইলেই বলে।
হ্যাঁ, ঠিক আছে, কোনটা করতে আমরাই ভারতবর্ষ স্বাধীন করেছি, জগত লামাহীন। জোরে কও সুবহানাল্লাহ। তোমার তান জানা থাকলে না জানো, বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির লগে এক বছর জেল বরণ করেছিলেন। নতুন প্রজন্ম জানা তাই না জানো, বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি দাদা পীর সাহেবের লগে এক বছর জেল বরণ করেছিলেন ভারতবর্ষ স্বাধীন করার জন্য। আমার বাপ গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতা সংগ্রামী, আমরাই ভারতবর্ষ স্বাধীন করেছি। আমরা হক কথা কইলে না খরগা কইতো, তাই তাই মাটিটা কি উঠিয়া আইয়া কইতানি কবর তাকিয়া, অথবা জেল নিলে কিতা হইল কয় গো নিব, জেলে জাগা হইত না। অন যদি পঞ্চাশ লাখ মানুষ আসামের বিভিন্ন জায়গায় জেলও হামায়, তাহলে কিতা হইব? জেলও তো জায়গা হইত না। হ্যাঁ হেমন্ত খাফিয়া। হ্যাঁ, আমি আড়াইটা দুইটা বিশ মিনিট প্রেস মিট করছি পিটক বরাকর, এগারোটা বাজিবার পাঁচ মিনিট আগে টেলিফোন আইছে। আমি কইছি হ্যাঁ আইছে, মানে সবাই থাকে পিছুসে কইছে হুজুর সিএমে কথা কইব, হ্যাঁ খ খ হ্যাঁ আমার হুজুর পৃথক বরা। যাই হোক, হ্যাঁ হে কিতা কইছে জানো? হে কইছে হুজুর গণতান্ত্রিক অধিকার আছে আপনার ডাক দেওয়ার, কিন্তু আপনি যদি ফিল্ডল আমি যাই আমি তো সমস্যা ফুরে যাব। ফিল্ডল আমিলে তার বিশ্বাস হইল হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আমার পিছনে আইব। যাই হোক, হ্যাঁ পলিটিক্স বুঝে, কিন্তু বুঝা থেকে কোনো সময় বেশি বুঝি নাই। বেশি বুঝলে ডিম বেশ খাইলে সেটা গন্ডগোল ধরব। যে জিনিস সীমা থাকি বেশি বুঝিলেই বা গন্ডগোল লাগে, যে বতার লাগি কোনো সময় হেমন্তর বেভাস কথাবার্তা বার হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তারেও হেদায়ত দেখুয়া। জানিয়া রাখো, আবু জেহেলর বাড়িত তবলিগর দাওয়াত লইয়া, দাওয়াতে ইসলাম লইয়া নবীজি কতবার গেছলা জাননি? জানাতেন জানা তাই না জানিলাও, তিন হাজার বার। জোরে হো সুবহান। অতএব আমরা হেমন্তর দ্বারো যাইমু, হবে তো একবার গেছি, আড়াই বছর গেছি না, মানে কইবা হুজুর মনে কয় ওটাও আপনার বেদাতি কইন, হুজুর তো বিজেপি হয়ে গেছে। ইটা ইটা বেদাতি। আরোগে কয় হ্যাঁ তোমার তোমার হেম মানে হেমন্তর লগে যোগাযোগ নি কয়া দিছে দমক দিছি আমি কেস কেস চলে রাখো, বুঝছো নি কথা? যাই হোক, ইটা গালিটা গঠনমূলক সমালোচনাও করতায়, আর মানুষে তো আপনি গঠনমূলক প্রশংসা কর, বালা কাজ করলে প্রশংসা, আর বেজুত কাম করলে সমালোচনা হইব। সমালোচনা কিটা বস ডাইরেক্ট মাদ্রাসা সম্পর্কে বস আমার মৃত্যু পর্যন্ত থাকবে, আমার হুয়ান্তরে ওসিয়ত করিয়া যাইম, হেমন্তর যদি নাতি থাকে তার লগে বস করিস। জোরে সুবহানাল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ শাহজালাল মুজাররদ ইয়ামিনী রাহমাতুল্লাহ নিসবতর মাদ্রাসার খবর সোনার মদিনাত নিয়ে পৌঁছায় দেখো আল্লাহ। সোনার নবীজির খাস তাওয়াজ্জু আমরা সবর কলবর দিকে ঘুরায় দেখো আল্লাহ। আল্লাহ সোনার নবীজির জিয়ারত বারবার নসিব ফরমাও। নবীজি বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যে আমার কবর জিয়ারত করলো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই লোকটার কিয়ামতের দিন শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ এক বছর হজ, এক বছর উমরা নসিব ফরমাও। আল্লাহ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন হলর কবরে আর আমরার কলবে নূরের তারের কানেকশন লাগায় দাও। সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম হলর কবরে আর আমরার কলবে নূরের তারের কানেকশন লাগায় দাও মাওলা। আল্লাহ আমার মাই বাপ দাদা দাদি নানা নানি বালি বুশিলা জন গোষ্ঠীর মাফ ফরমা। বিশ্ব মুসলমানরে আল্লাহ জান্নাতের রাস্তা দেখা দাও। তামাম পৃথিবীর মানব জাতির আল্লাহ হেদায়েতের রাস্তা দেখা দাও। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সরওয়ারদিয়া, শাহজালিয়া, মুজাদ্দিদিয়া সকল ওলি আল্লাহর দরজারে বুলন্দ করে দাও। খাস করিয়া মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম আবুল হাসান শাহজালি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বালখি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ফুজাইল ইবনে আয়াদ রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল আউলিয়া ইমামুল ফুকাহা, ইমামুল মুহাদ্দিসিন হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তামাম আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন আখলার দরজার বুলন্দ করে দাও। খুসুসান হযরতে ইয়া আল্লাহ খুসুসান বাসখান্দি শাহ রহমাতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানা দাও। আল্লাহ তাল মুরিদিন মাজাজিল মুতাকিদিন ওয়ালিয়া আওলাদ নাতিন শাপন্তিন সারে কবুল আর মঞ্জুর ফরমাও। বদরপুরি শাহ রহমাতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানা দাও। আল্লাহ তাল মুরিদিন মাজাজিল মুতাকিদিন ওয়ালিয়া আওলাদ নাতিন শাপন্তিন সারে কবুল আর মঞ্জুর ফরমাও। গবিনপুরি শাহ রহমাতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানা দাও। আল্লাহ তাল মুরিদিন মাজাজিল মুতাকিদিন ওয়ালিয়া আওলাদ জনগোষ্ঠী নাতিন শাপন্তিন সারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বড় সাহেবজাদা রহমাতুল্লাহ আলাইহি রাঙ্গাউটির শাহ রহমাতুল্লাহ আলাইহি তান তান কবর শরীফ রে জান্নাতের বাগিচা বানায়া দিলাই আল্লাহ। আল্লাহ আমরা দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির দোয়ার বরকতে, নিসবতের বরকতে সারা আসামের মাদারিস, মাসাজিদ, খানকা, মারাকিজ, মাকাতিব, উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি জামাত রে কবুল আর মঞ্জুর ফরমাও। হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মুহাম্মদুল হাসান রহমাতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস কবির আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমাতুল্লাহ আলাইহি, রইসুল মুবাল্লিগিন আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল হাফিজুল হাদিস হাফিজুদ দুনিয়া আল্লামা নওয়াজ শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল আরব ওয়াল আজম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইমামুল হিন্দ মাসনাদুল হিন্দ হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি হযরত শাহ আহমদ সরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তান তান আমরার আকাবিরি তান তান দুআর বরকতে আর নিসবতর বরকতে হিন্দুস্তানের মুসলমান রে কবুল আর মঞ্জুর ফরমাও, সারা পৃথিবীর মুসলমান রে কবুল আর মঞ্জুর ফরমাও। ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ অতি সন্দ অতি সত্বর বন্ধ করে দেওয়ার পরিবেশ পয়দা করে দাও। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার পরিবেশ পয়দা করে দাও। মায়ানমার গৃহযুদ্ধ বন্ধ হয়ে যাক আল্লাহ।
আল্লাহ আমরা আসামবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য একে অন্যের সাহায্যকারী হিসাবে বসবাস করব তৌফিক আতা ফরমাও। আল্লাহ যারা হিংসার বার্তা পৌঁছাতে চায় আমরা শান্তির বার্তা পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি শান্তি মিশন বানাইছি। আল্লাহ জায়গায় জায়গায় আমার প্রত্যেকটা তকরির, প্রত্যেকটা ওয়াজ শান্তি মিশনের ওয়াজ। আল্লাহ আল্লাহ আমরা আসামবাসী, ভারতবাসী, আমরা শান্তিতে বসবাস করতে চাই, তার পরিবেশ পয়দা করে দাও। শাহজালাল মুজাদ্দিদ ইয়ামেনী রহমতুল্লাহ নিসবতর মাদ্রাসা প্রেসিডেন্ট বেটা, সেক্রেটারি বেটা, আমার মাস্টার সাহেব, মুরব্বী মানুষ আমার কইশন করি আমি আইসি, আমার বাড়িতে গেছেন। ইয়া আল্লাহ আরাকিন জামাত, মুআল্লিমিন জামাত, মুতাআল্লিমিন জামাত, আল্লাহ এলাকার সাহায্যকারী সব রে আউলিয়ায়ে কেরাম হলের জামাত নাম লিখিলাম। যত মুমিনিন আর মুমিনাত কবরবাসী হয়ে গেল আল্লাহ সবর কবর দিয়ে জান্নাতের বাগিচা বানায়া দিলায়। আসামের মাদারিস, মাসাজিদ, খানকা, মাদারিস, হুম খানকা, মারাকিস, মাকাতিব সব তীরে কবুল আর মঞ্জুর ফরমাও। সুন্দর করিয়া দিন ইসলাম বুঝিয়া ইসলামের শান্তি প্রেমভাদের বিস্তার করিয়া আমরা চলবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ দুইটা ছেলে, একটা নয় মাসে হাফিজে কোরআন হইছে, একটা বারো মাসে হাফিজে কোরআন হইছে। আমার দিল ঠান্ডা হয়ে গেছে। আসামের জমিনও আমি কোনো মাদ্রাসা থেকে সরাসরি পাইছি না। আমার এক নাতি হইছে আঠাশ আঠাশ সিফারা, সাড়ে আট বছর বয়স, আরেকটা পাইছি ধর, আর আজ ভাইলাম দুইজন, তারারে বড় জবরদস্ত মুহাদ্দিসিন হকলের জামাত শামিল করিয়া দাও। আমার দাদা পীর সাহেবের নেশাব হইল সতেরো বছরের নেশাব, নেশাবরে ছয় বছর বানাইলে বড় আলিম বনতে পারবে না। কমসে কম বারোটা কি ফোন শিকা নিলা রইত না, বড় আলিমর বরকতে দেশ চলব, দেশ তত্তর বত্তর হয়ে যাইব। আল্লাহ আমরা দেশকে শান্তিতে রইবার লাগিয়া জবরদস্ত জবরদস্ত উলামায়ে দ্বীন মুহাদ্দিসিন হকলের জামাত পয়দা করিয়া আমরা নেশাবরে আঠাইতাম না। বারোটা কি ফন্ড দাদা পীর সাহেবের সতেরো বছর পড়িলে মুজতাহিদর লাইনও গিয়া ফাইজ হওয়ার মতো পরিবেশ হইতে পারে। ওই জাতীয় এলিম আমরা খালি কমাইতে কমাইতে পাঁচ বছরের মৌলবি, পাঁচ বছরের বড় মৌলবি হতে পারবে না। ইয়া রব্বাল আলামিন আমরা রে ফহম আর সমুজ আতা ফরমাও। বড় বড় মিজান মুনশায়ে পাঁচগণ শরমিয়াতে আমির এটা মুখস্থ হইত, নাহমির জুমাল তারকিব সহ ইয়া আল্লাহ হেদায়েতুন নাহু মুখস্থ হইত, তাইলে বড় আলিম হইতা। ইয়া রব্বাল আলামিন আমরা রে বড় জবরদস্ত উলামায়ে দ্বীন হল আমরা দেশ পয়দা করিয়া দাও, বড় বড় আউলিয়া কেরাম হলের জামাত পয়দা করে দাও, ফুকাহায়ে আযাম হলের জামাত পয়দা করে দাও। আমি নিজেও বেমারি মানুষ, আরো যত বেমার আজারি আছেন সবার বেমার দিয়ে শিফা করে দিলাও। আমার জেলা পরিষদ হিসাবে ও ঘরও বানাইছেন, আমি প্রস্তাব দিছি আরেকটা ঘর, তার দিল বড় আছে তাই ইনশাআল্লাহ বানায় দিবা। আমি মে মাসের ত্রিশ তারিখ তার মনে জিকির হইতো, এখন খালি ওয়াজ হইতো না, ওয়াজ হইতো জিকির হইতো। আমরা থাকতে থাকতে আমার বয়স তেষট্টি শেষ হওয়ার মধ্যে কোনদিন মরি যাইব।
ইয়া আল্লাহ, ওতার লাগে আমি ওয়াজ ও জিকির জিকির করি, মানুষের জিকিরও করলাম আর জিকির সবে শিকি লাইল ইনশাআল্লাহ। আমরা রে জিকির ফিকির মোরাকাবা আর হিলিমর দিকে ইনকালাবি কদম জনাইবা তো জমাইবার তৌফিক আতা ফরমা। বাসান্দির মাদ্রাসা সহ গোবিন্দপুর মাদ্রাসা, শাহজালাল মাদ্রাসা, সমস্ত মাদ্রাসা হলর চলার মাহল, চলার টাকা পয়সা জোগাড় করে দিলাম আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।